গাজর, বিট, পাকা পেঁপে, আলু, মিষ্টি আলু, বিম কড়াই, ক্যাপসিকাম, মুগ ডাল, মুসুর ডাল, চাল দিয়ে তৈরি খিচুড়ি একটি ৯ মাসের শিশুর জন্য অত্যন্ত উপকারী। এটি শিশুর সুষম বৃদ্ধির জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান সরবরাহ করে। প্রোটিন আছে যেগুলি, সেগুলি হলো মুগ ডাল এবং মুসুর ডাল প্রোটিনের চমৎকার উৎস, যা শিশুর পেশি গঠন ও টিস্যু মেরামত করতে সাহায্য করে। আপনি এইগুলোর মধ্যে পেয়ে যাবেন কার্বোহাইড্রেট, সেগুলি হলো চাল, আলু এবং মিষ্টি আলু শক্তি প্রদান করে, যা শিশুর সারাদিনের কার্যক্রমের জন্য জরুরি। বিট, গাজর, বিম কড়াই এবং পেঁপেতে ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। গাজর, পেঁপে, মিষ্টি আলু এবং ক্যাপসিকামে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। বিটে আয়রন থাকে, যা রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। এই উপাদানগুলি সাধারণত শিশুর জন্য হজম করা সহজ এবং নরম খিচুড়ি সহজেই খাওয়া যায়। খিচুড়িটি ভালো করে সেদ্ধ করে নরম করে নেবেন, যাতে শিশুর গিলতে সুবিধা হয়। প্রথমে সামান্য পরিমাণে দিয়ে শুরু করুন এবং শিশুর হজম ক্ষমতা দেখে ধীরে ধীরে পরিমাণ বাড়ান। শিশুর বয়স অনুযায়ী খিচুড়িটি ভালো করে চটকে বা ব্লেন্ড করে নিন। এতে সামান্য ঘি বা তেল যোগ করতে পারেন স্বাস্থ্যকর ফ্যাটের জন্য, যা শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। সামগ্রিকভাবে এই খিচুড়িটি ৯ মাসের শিশুর জন্য একটি পুষ্টিকর এবং সুষম খাবার হিসেবে খুব ভালো। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি সকলকে। আর পারলে নতুন মায়েদের কাছে একটু শেয়ার করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।